আজকে তোমাদের আমি লস্যি বানিয়ে দেখাবো। লস্যি বানাতে ম্যাঙ্গো লস্যি বানাবো। তো লস্যি বানাতে দই, চিনি, বরফ, আম আর হচ্ছে কিশমিশ আর কাজু বাদাম কুচি আর বিট নুন তো লাগেই। তো চলো দেখি ম্যাঙ্গো লস্যি কেমন লাগে খেতে। প্রথমে আমটা দিয়ে দিচ্ছি, তারপরে টক দই, একটা বরফের টুকরো, চিনি আর ঠান্ডা জল একটু দিয়ে মিক্সিতে পেস্ট করব। এই যে আমাদের লস্যি রেডি। এবার গ্লাসে ঢালবো, কটুকরো বরফ দেবো, তারপরে একটু বিট নুন দিয়ে নেব, তারপর একটু কুচোনো কাজু আর কিশমিশ ওপর থেকে গার্নিশের জন্য। তো আমার হয়ে গেছে। আর কটা আমের টুকরো দিয়ে দেবো। তো হয়ে গেছে আমাদের ম্যাঙ্গো লস্যি। আমাদের রেডি হয়ে গেল ম্যাঙ্গো লস্যি। তো কেমন লাগলো তোমরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে কমেন্টে জানাবে আমাকে। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।